সিজনের এই মটরশুঁটি আর ফুলকপি বলেন এখন কার ঘরে না আছে, সবার ঘরেই কিন্তু এই ফুলকপিটা থেকে থাকে। তো এটা দিয়ে আমরা নানান রকম রেসিপিও বানিয়ে তৈরি করে খেয়ে থাকি। আর সিজনের জিনিস সিজনেই কিন্তু বেশি ভালো লাগে। আর এই সিজনে এই ফুলকপি দিয়ে সম্পূর্ণ একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। এটা ছোট থেকে বড় সবার পছন্দের, দেখতে যেমন লোভনীয় খেতেও দুর্দান্ত স্বাদ হয়। তার জন্য আমি ফুলকপি আর মটরশুঁটিটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবারে একটু ঠান্ডা করে মিক্সি জারে দিয়ে নিচ্ছি সবগুলোকে। কয়েকটা ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা বেশ ফ্লেভারটা ভালো হবে, খেতেও ভালো লাগে। তো আর কয়েক টুকরা একটু আদা দিচ্ছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা দেবো। এটা নিরামিষভাবে বানাচ্ছি বলেই দিচ্ছি, আপনারা রসুন পেঁয়াজও এখানে অ্যাড করতে পারেন। আর 2-3 চামচ সুজি দিচ্ছি, সুজিটা অবশ্যই দেবেন, সুজিটা দিলে বেশ ভালো লাগে। তো দেখুন ভালো একদম মিহি করে একটা পেস্ট রেডি করে নিলাম। পেস্টটা অবশ্যই মিহি করে করবেন। তো পেস্টটা আমি একটা থালাতে নিয়ে নিলাম। আর মশলা হিসেবে দিলাম শুধু ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলা দিলে আর কোনো মশলাই দিতে হয় না। 1 চামচ চিনি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর 2 চামচ তেল দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু মেখে এটাকে আমি রেডি করছি আটা দিয়ে। আপনারা চাইলে ময়দা দিয়েও এটা রেডি করতে পারেন। ভালো করে মেখে এবার একটা do ready করে নেব। ভাবছেন কি তৈরি করব? এটা তৈরি করব হচ্ছে লুচি। লুচি কার পছন্দের না বলেন, সবার পছন্দের খাবার, ছোট বড় সবার। সকালবেলা ব্রেকফাস্ট ধরে রাতে ডিনার পর্যন্ত কখন না দরকার পড়ে বলেন। তো আর এই লুচিটা যদি একবার তৈরি করে খান, মনে হবে না যে আপনি এই সিজনে আর অন্যরকম লুচি তৈরি করে খাবেন, এত মজার হয়। এর স্বাদটা একেবারে মুখে লেগে থাকে, এত স্বাদের হয় এই ফুলকপির লুচিগুলো। তো এই যে দেখুন ছোট ছোট করে লেচি কেটে এগুলোকে এইবার বেলে নিচ্ছি। বেলে নিয়ে গ্যাসে তেল বসিয়ে এবার শুধু ভেজে নেওয়ার পালা, আর কোনো কাজ নেই। তো দেখুন একটা লুচিও বলবে না যে আমরা ফুলবো না, এত মজার হয়। এটা দেখতে দুর্দান্ত, মানে খেতে তো দুর্দান্ত স্বাদ হয়, দেখতেও দারুণ লোভনীয় হয়। তো দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে। তো একইভাবে আমি সবকটা লুচি রেডি করে নেব। এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে বোঝা যায় আপনারা রেসিপিগুলো কেমন পছন্দ করছেন। আর আমারও একটু লাইক শেয়ার কমেন্ট করে দিলে আমারও একটু ভিডিওগুলো তৈরি করতে উৎসাহী হয়, মনে হয় আপনারা বেশ আমার পাশে আছেন। তো দেখুন ঝাঁকা ভর্তি লুচিগুলো রেডি হয়ে গেল। তো দেখা হচ্ছে সবার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই এই সুন্দর রেসিপিটা বানিয়ে খেয়ে একটু কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা একটু ফলো করে দেবেন আর এই সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখার জন্য। তো দেখা হচ্ছে সবার সঙ্গে পরবর্তী ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।